আপনি কি জানেন আপনার পছন্দ করা একটি ছবি আপনার প্রেম জীবন সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে? মনোবিজ্ঞান অনুযায়ী আমাদের অবচেতন মন এমন চিত্র পছন্দ করে যা আমাদের মনের গভীর অনুভূতির প্রতিফলন। আজকের ভিডিওতে আপনাকে দেখানো হবে তিনটি ছবি। আপনার কাজ নিজের মনের টান অনুযায়ী একটি বেছে নেওয়া। এটি কেবল বিনোদন নয়, এটি একটি মনস্তাত্ত্বিক বেছে নেওয়ার খেলা যা আপনাকে চমকে দেবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং জানুন আপনার প্রেমজীবন কেমন হতে চলেছে। এখানে দেখুন তিনটি ছবি, ছবি 1, ছবি 2, ছবি 3। যে ছবিটি আপনাকে প্রথমেই আকর্ষণ করে ঠিক সেটাই বেছে নিন। দেখে ফেলেছেন? এখন চলুন দেখে নেওয়া যাক আপনার নির্বাচিত ছবিটি প্রেমজীবন সম্পর্কে কি বলছে। ছবি 1 পছন্দ করলে আপনি একজন ভালোবাসা কেন্দ্রিক মানুষ। আপনার জীবনে প্রেম মানে শুধুই অনুভব নয়, এটা একটা দায়িত্ব, একটা চিরন্তন বন্ধন। আপনি চান গভীর সম্পর্ক যেখানে বিশ্বাস, ভালোবাসা আর সম্মান থাকবে। আপনার ভবিষ্যৎ প্রেম জীবন স্থায়ী ও মজবুত হবে, তবে মাঝে মাঝে আপনি একটু বেশি সংবেদনশীল হয়ে পড়েন, যা সম্পর্কের ওপর চাপ ফেলতে পারে। সুতরাং একটু স্বাধীনতা দিন নিজেকেও এবং ভালোবাসার মানুষকেও। ছবি 2 পছন্দ করলে আপনি একজন আবেগপ্রবণ ও রোমান্টিক স্বভাবের মানুষ। আপনি প্রেমে পড়েন হৃদয় দিয়ে, শুধু দেখে নয়। আপনার জন্য প্রেম মানে সাহচর্য, ভালো লাগার মুহূর্ত আর একে অপরের প্রতি নির্ভরতা। আপনি নিজের অনুভূতি সহজে প্রকাশ করতে পারেন না, কিন্তু একবার যাকে ভালোবাসেন তাকে ছেড়ে যেতে পারেন না। আপনার প্রেম জীবন নাটকীয় হতে পারে, আপ ডাউন থাকবে, কিন্তু শেষ পর্যন্ত আপনি প্রেমে জয়ী হবেন। ছবি 3 পছন্দ করলে আপনি একজন স্বাধীনচেতা প্রেমিক বা প্রেমিকা। আপনি ভালোবাসতে জানেন, তবে নিজের মতো করে। আপনার প্রেম জীবনে একটা স্বাধীনতা থাকবে। আপনি দমবন্ধ সম্পর্ক পছন্দ করেন না। আপনি এমন একজন সঙ্গী চান যিনি আপনার সত্তাকে বুঝতে পারবেন এবং আপনাকে বদলাতে বলবেন না। আপনার প্রেম জীবনটা অন্যদের থেকে আলাদা, কিন্তু দারুণ গভীর।
আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন কমেন্টে লিখে আমাদের জানান। আমরা অপেক্ষা করব আপনার উত্তরের জন্য। আর যদি নিজের প্রেম জীবনের কিছুটা মিল খুঁজে পান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকমই মনের গভীর থেকে উঠে আসা ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।